আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি নোয়াখালী মাইজদি নোয়া সেন্টারে। নোয়া সেন্টারে জেনুয়ালের প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। আপনারা দেখুন নোয়া সেন্টার, মাইজদি, নোয়াখালী। কিছুক্ষণ পরে নোয়া সেন্টারে জেনুয়ারের প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো আপনারা উপভোগ করুন। আল্লাহ হাফেজ।
প্রত্যেকটা জেলায় আমরা একই স্টাইলে আমাদের কার্যক্রম পরিচালনা করি। আপনারা জেনে খুশি হবেন, আজকে আমাদের এই প্রোগ্রামে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন নোয়াখালী জেলা স্যানিটারি ও নিরাপদ খাদ্য পরিদর্শক, সিভিল সার্জনের কার্যালয়ের জনাব এস এম শওকত আলী সাহেব। আমরা স্যারকে স্টেজে আমন্ত্রণ করব এবং আমাদের প্রোগ্রামে ফুলের শুভেচ্ছায় তাকে আমরা শুভেচ্ছা জানাবো। স্যার, আপনি স্টেজে চলে আসেন। জনাব শওকত আলী সাহেব, স্যারকে ফুলের শুভেচ্ছা দিবেন আমাদের সম্মানিত প্রো অ্যাম্বাসেডর জনাব ইব্রাহিম খলিল সাহেব। আপনি ফুলের শুভেচ্ছা প্রদান করবেন। আমাদের সামনে ফুলের শুভেচ্ছা গ্রহণ করছেন জনাব এস এম শওকত আলী সাহেব, নোয়াখালী জেলা স্যানিটারি ও নিরাপদ খাদ্য পরিদর্শক, সিভিল সার্জন কার্যালয়, নোয়াখালী। আর এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের প্রোগ্রামের আজকের প্রধান আলোচক আমাদের সম্মানিত স্যার জনাব ইয়াসিন মুস্তফা স্যারকে স্টেজে আমন্ত্রণ করছি এবং স্যারকে ফুলের শুভেচ্ছা প্রদান করবেন জনাব জাকিরুল আমিন রাজীব সাহেব, রিজিওনাল সেলস কোঅর্ডিনেটর, আমাদের নোয়াখালীর প্রতিনিধি জনাব জাকিরুল আমিন সাহেব।
পৃথিবীতে দুই ধরনের মানুষ অপরাধ করে, যার প্রয়োজনের তুলনায় বেশি সম্পদ আছে, বেশি আছে, আর যার প্রয়োজনের তুলনায় কম আছে। বুঝাইতে পারছে কিনা? দুই ধরনের মানুষ অপরাধী হয়, যার প্রয়োজনের তুলনায় বেশি আছে আর যার প্রয়োজনের তুলনায় কম আছে। তা আমি বলছি, আপনার যেটা প্রয়োজন সেটাকে কি করেন, একটা চাহিদা তৈরি করেন পত্র, এবং সেটাকে লক করেন, এটা আর পারবে না। আমরা জীবনকে আসলে জীবনের চাওয়া।